গুনাহগার দুই রকম, একটা হইলো গুনাহ কইরা গাউরামি করা, বুঝেন নাই? গুনাহ করে গাউরামি করছি করছি ওই দেখ মনে কাটায় কি কয়, এরকম মানুষ আছে না যে ফাও ফায়ের মধ্যে ফাড়া মাইরা বইছে, কই দিছি দিছি কি হইছে, এই মাপসান না রে মিয়া ফারাদা করছেন কি, মুরব্বী বইয়া পড়ছে খারাপ, আপনি ফারাদা তো বয়াইলেছেন মুরব্বী রে, কই দিছি দিছি ওই, এরকম লোক আছে না নাই? আবার একজন থাবাদা হুজুর ভাই ভাই মাফ করে দেন ভুলে গেছে গা, এইটা দুইটা একরকম, দুইটা একরকম না। যারা গুনাহ করার সাথে সাথে ক্ষমা চায়, ক্ষমা করে দিবেন কে? এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। তাদের জন্যই তওবা, যারা অজ্ঞতাবশত গুনাহ করে ফেলেছে, গুনাহ করার সাথে সাথেই ক্ষমা চাইছে কার কাছে? আল্লাহর কাছে। ক্ষমা চাইছে মানে তওবা করছে, ক্ষমা চাইছে মানে কি? তওবা করছে। ক্ষমা চাওয়ার তওবা করা এক জিনিস না, ক্ষমা চাওয়ার তওবা করা এক জিনিসটা। ক্ষমা চাওয়া হলো মৌখিকভাবে বলা আস্তাগফিরুল্লাহ, আমি মাফ চাই, এটার নাম হলো ক্ষমা চাওয়া। এটার নাম কি? ক্ষমা চাওয়া। সরি ভাই মাফ কইরা দেন, এর নাম কি? ক্ষমা চাওয়া। আর তওবা করা ওই যে ফাড়া দিছেন ফাওটা সরাই আনা, বুঝেন নাই? ফাড়া যে দিছেন একজনের পায়ের মধ্যে, ওই পাওটা আর রাখতেন না, সরাই আনবেন, পরে কইবেন সরি, নাকি ফাওদা ফারাদা খেসাদা দইরা হি আবার ভাই মাফ করে দেন। আরে বেটা ফাও সরা, কি এর মাপ তোর আগে ফাও সরা, ই আবার এনে মাপ, তুই যে আমার জায়গা নিছ সেই জায়গা আগে বুঝাই দে, পরে মাপ, এর আগে মাপ নাই নাকি? কেউ জায়গার সম্পদ যদি আপনি দখল করেন আর যদি মাপ ভাই মাফ করে দেন, আমি জায়গা দখল করে নিয়েছি মাফ করে দেন, মাফ করবো কি কইব? আমার জায়গা যে দুই হাত দখল করছো ওয়াল দিয়ে, সেইটা আগে সার হিয়া পরে মাপ। ব্যক্তি কইব ঠিক কইছে উনি, কি কইব না? কইব ঠিক কইছে, ওনার জায়গা তুই স্বীকার করস, ওনার জায়গা যে হ স্বীকার করি, তো ওয়াল দিছ দুই হাত ভিতরে কহ দিছি, কয় তো কি করবি? কয় মাফ মাফ চামু, কয় না না মাফ চাইলি তো দুই আগেটা সার পরে মাফ চাইস, এটা কইব না? এটা দুনিয়ার বেলায় এই রায় দিব, কেউ বলবে না যে না দুই হাত থুই ওইবারে মাফ মাফ করে দে, এটা জুলুম। কে এটা জুলুম না? কেউর কেউর সম্পদ নষ্ট করছেন, আত্মসাৎ করছেন, ফেরত না দিয়ে কয় মাফ করে দে, হইব? আর যদি আত্মসাৎ করার পরে মনে করেন খাইয়া লাইছেন, টেহা নিছেন, হাওলা দিছেন, খাইয়া লাইছেন, সংসারে খরচ করেন, দিতারেন না অনেক, হিয়াটা এটা হইলো, এটা কি কইতে হইব? ভাই দেখেন মাফ করে দেন, টেহা পয়সা নাই, দিতারি না, খাইয়া লাইছি, এটা অনুনয় খাইছি খাইছি ওই ফালে দি নিস, মাফ করবো না। তাহলে আমার ভাইয়েরা, তওবা হলো আজহার ভাই যেটা কইছে, তওবা হলো ফিরে আসা। তওবা কি? ফিরে আসে, যখনই ভুল তখনই ফিরে আসা। কারণ আপনি সারা জীবন ভুল করবেন, করতে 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 হুঁশ নাই, বেহুশ হয়ে বিছনাথ পড়ে রয়েছেন, কয় ইমাম সাহেব ডাক্তার লইয়ায় তওবা পড়াই দেখি। পরে ইমাম সাহেব কয় আস্তাগফিরুল্লাহ। আচ্ছা আস্তাগফিরুল্লাহ যে ইমাম সাহেব কইছে, কারে ক্ষমা করার জন্য কইছে?
নিজেই কইছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ কয় যাও তোমারে মাফ করে দিলাম। বেড়ারে মাফ করছে? ফাকরির যে ধরছে এটারে মাফ করছে না, হাতে ধরছে এটা মাফ করে নাই। নিজেরটা নিজে মাফ চাইতে হবে। যে যখন গুনাহ তখন ক্ষমা চাইতে হবে সজ্ঞানে, বুঝেন নাই? সজ্ঞানে। আপনি ফাড়া দিয়ে হেন এমনি দিয়ে অজ্ঞান হয়ে গেছেন গা, মাফ চাইলে কাম হইব? আগে পাও সরাইতেব, সজ্ঞানে কইতেব ভাই ভুল করছি মাফ করে দেন। একটা ড্রাইভার যদি মনে করেন ফাঁসদোনা মরে গিয়া, ফাঁসদোনা মরে গিয়া সে যাইব নরসিংদী, বাম দিকে ঢুকে গেল, যাইব কই? ডান দিকে ঢুকে গেল, যাইব কই? হ্যাঁ, মাধবদী যাইব, ধরেন কাছাকাছি, ধরেন মাধবদী যাইব গা, টানতাসই হঠাৎ করে খেলে আরে কুফি গেলাম, আমি তো যাবো নরসিংদী। আচ্ছা ধরেন পাঁচ দোনাতেই পার্ক পর্যন্ত গেছে, ওই যে হিমডলি এই পার্ক, ওই পার্ক পর্যন্ত যাওয়ার পরে হ্যাঁ হুশ হইছে কি রাস্তা কি ভুল। এখন যদি কয় না মাধবদী গিয়া হরে ঘুরা মনে কি, ওটা কি চালাক ড্রাইভার না বোকা ড্রাইভার? বোকা। মালিকই কি কইব, এ বেটা এই কই যাস? কয় স্যার ওর তুই মাধবদী একটু ঘুরিয়া ভরাই মানবো? মালিক যদি বসে এ বেটা ব্রেক কর, করছত কি জামু পূব দিকে, তুই শুরু করছ দক্ষিণ দিকে, থামা গাড়ি, বলবে না? আর নিজেও চিন্তা করবে যে না আমি একটা কদম আর বাড়বো না, আমি তো ভুল করে ফেলছি, আমাকে কষায়া ব্রেকটা ধরে ফায়ার মধ্যে ব্রেক দইরা আরে ভুল করে লাইছি, ম্যাপ তো এদিকে দেয় না, যাবো তো পূর্ব দিকে, এই যে ব্রেক ধরছে সামনে এক কদম বাড়বো না, এর নাম তওবা। এরপরে ওখান থেকে আবার ফিরে আসা, ব্যাক করা, এর নাম কি? তওবা। আর যদি বাড়তেই থাকে তাহলে তওবা হলো?